আগেকার সূত্র বলে ধরেন যে আইসে ভাঙে আর কয় যে মনে নাই টাকা এত লিয়ে থুসু, সেই টাকা বাইর করব।
শাহজাদপুরে মুক্তিযোদ্ধা বীর নিবাসে হামলা ও ভাঙচুর লুটপাটের অভিযোগ। পূর্ব বিরোধের জের ধরে সিরাজগঞ্জ শাহজাদপুর প্রত্যয় বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের দেওয়া সরকারি ঘর বীর নিবাস হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে উপজেলা কায়েমপুর ইউনিয়নের বিলাঙ্গার ও পাঁচপাড়া গ্রামে। এ সময় প্রায় ১.৫ ভরি স্বর্ণ অলঙ্কার ও ২ লক্ষ টাকা লুটের অভিযোগ করেছে বীর মুক্তিযোদ্ধার পরিবার সদস্যরা। জানা যায়, কয়েক বছর পূর্বে স্থানীয় আলহাস নামের এক ব্যক্তি মুক্তিযোদ্ধা আবুল হোসেনের ছেলে আজাদ হোসেনের উপর হামলা চালিয়ে গুরুতর আহত করে। পরে গ্রাম সালিশের জনক আলহাসকে ৭০,০০০ টাকা জরিমানা করা হয়। প্রত্যয় বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের মেয়ে ও ছেলে অভিযোগ করে বলেন, সম্প্রতি দুই দল গ্রামবাসীর মাঝে উত্তেজনা সৃষ্টি হওয়ার সেই পরিবেশের কাজে লাগিয়ে আজ দুপুরে আলহাজের নেতৃত্বে গোলাম, লিটন, রহমত, ফখরুল, কালু, লাবলু, বাবলু, নায়েব, আক্তার, আজাদ ও রহিম সহ ২০-৩০ জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে আমার বাবার দেওয়া সরকারি বীর নিবাস ভবনে হামলা চালায়। এ সময় তারা বাড়ির সদস্যরা সরিয়ে দিয়ে ভবনের ভেতরে প্রবেশ করে। তারা ভাঙচুর ও লুটপাট চালায়। তাদের ফালার আঘাতে পরিবারের একটি শিশু সাম্য আঘাতপ্রাপ্ত হয়। পরে তারা বিভিন্ন ধরনের হুমকি দিয়ে চলে যায়। এই ঘটনাটি আমরা চরম নিরাপত্তাহীনতায় রয়েছি। তারা দ্রুত জড়িতদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছে। হামলা বিষয়ে বক্তব্য জানার জন্য মূল অভিযোগ আলহাজের বাড়িতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। এ সময় দেখা যায় বাড়িতে প্রতিটি ঘরে তালা দিয়ে তারা গা ঢাকা দিয়েছে। এ বিষয়ে শাহজাদপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলীকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের একটি দল পাঠানো হয়েছে। ভুক্তভোগী লিখিত অভিযোগ পেলেই তদন্ত করে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
মোসাম্মদ মুন্নি খাতুন।
স্বামীর নাম?
স্বামীর নাম মোহাম্মদ আজাদ হোসেন।
আচ্ছা, তারা যে আসছিল তারা কি কি লুটপাট করে চালাইছে?
আমার কাছে গয়না ছিল, ঘরের বাক্স ভেঙে লয়া গয়না নিছে, আর হচ্ছে 2 লাখ টাকা ছিল।
ঘরে?
আমি ঋণ দেওয়ার জন্য টাকা কেবলই তুলে এনে থুইছি, সেই টাকাগুলি নিয়ে গেছে।
আচ্ছা, গয়না কতটুকুন?
1.5 ভরির মতো।
আব্দুর রহমান, আমার পিতার নাম মৃত বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন, আমি তার বড় ছেলে।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
তো আমি সকালে এক ঘটনাস্থলে হয়তো পাড়ায় একটু উবরা উবরা ভাব, যে গোলগ্রামে একটু গোলযোগ সৃষ্টির কারণে দেখা যায় যে প্রধানবর্গ হঠাৎ করে সকালবেলা আমি বাড়ির থেকে বের হয়ে যাই, তখন রাস্তার ধারে দেখা যায় যে একটু প্রধানবর্গ নিয়ে বসা, মানে একটু আলোচনা সাপেক্ষে গ্রামে যেন গোলমাল না হয়। এটা শোনার পরে আমি দেখলাম যে যেহেতু শান্ত তাদের ফিরে আসে, সেই সাপেক্ষে আমি ধরেন কাজে চলে গেছি। আমি কাজ করে খাই। তো কাজের ফাঁকে হঠাৎ করে যাওয়ার পরে বেলা 2টার দিকে আমি যে কাজে জায়গায় কাজে আসি, ওখান থেকে ফোন গেল যে এরকম আমার বাড়িতে হামলা শুরু হয়ে গেছে অটোমেটিক, মানে লোকজন মানে গেছে।
হামলা শুরু।
তার মধ্যে আমাদের গোলাম হলো দলের হলো প্রধান লিডার, সে গোলামের সাথে আরও সঙ্গ ছিল আরও মনে করেন আমাদের এখানে লিটন, হান্নান, তারপর আলহাস, আরও ফরকুল, লায়েব, তার ছেলেরা বাবলু, লাবলু এবং আরও বিভিন্ন লোকজন, অনেক লোক ছিল।
হুম।
থাকার পরে আমাদের ঘরের মধ্যে এসে আমি তো এসে মানে শুনলাম ঘর ধরে ভেঙেছে, এসে দেখি স্পটে এসে দেখি যে ঘরের চার মুড়া জানালাটা সব গ্লাসটা ভাঙা এবং ঘরের দরজা ভাঙা। ভিতর থেকে আমার ছোটো ভাই থাকে, ছোটো ভাই বউ থাকে, তারা থাকে, তাদের ঘরে গহনা টহনা টাকা পয়সা কিছু ছিল, তারা জিনিসটা লুটপাট করে নিয়ে এরকমভাবে চলে গেছে। কোনো পূর্বের জেরটাই না, গোলমাল মানে ওই সৃষ্টি করে এই ঘটনাগুলো ঘটাইছে। তা
আমার নাম মোসাম্মদ কমেলা খাতুন, বাবার নাম পিতা মোহাম্মদ মিতু আবুল হোসেন।
বাবার নাম? আচ্ছা, কি হয়েছিল বলেন?
মানে ওই তো বললো যে ওরা ওই যে আগেকার সূত্র বলে ধরেন যে আইসে ভাঙে আর কয় যে মনে নাই টাকা এত ডিলিয়ে থুসু, সেই টাকা বাইর করব, এই কথা বললো।
কারা?
বলার পরে ধরেন যে এত বাই কইলাম না না কত কিছু কইলাম, কিছু অনুরোধ শুনলো না। ভাঙে আর কয় কি, কয় জরিমানা আরও দেওয়া লাগলে দেবে, বিল্ডিং লেগেন টেহা জমা করেই থুয়ে দিছে। কত টেহা পয়সা ধরেন গয়না মায়না সবই নিয়ে গেছে।
আচ্ছা।
তারপর আমাকে কয় যে শালি তুই যদি লেই জায়গানে হরিস না হরিস শালি তোকে দুটো ফালা ঢুকো দেবো।
আচ্ছা। কখন কখন আসছিল?
নাচ জামান বাসা কইছে 2টার দিকে,
কতজন আসছিল?
ধরেন 30-35 জন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিরাঙ্গারও পাঁচপাড়া।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আসলে এই বিষয়টা আমরা জানি না, যে কথা আমরা হয়তো যতটুকু জানি ওই একটু ভুল হয়তো গ্রামপাড়ায় একটু ভুল বোঝাবুঝির কারণে আজকে একটা সকাল ৯টা বাজে কাছারি বাজারে একটা বৈঠক ছিল আর কি। এই বৈঠক ছিল তে কিছু লোক মিথ্যা রিউমার ছড়ায় যে ওখানে বৈঠকে প্রধানবর্গ বসে আছে, এখান থেকে কিছু লোক মিথ্যা রিউমার ছড়ায় যে বিরাঙ্গার পাঁচপাড়াতে যে তা ওরা লাঠি সোটা নিয়ে বাড়াইছে, রেডি হয়েছে। পরে ওই বৈঠক ভাঙিয়ে ওই পাড়ার কিছু লোক আর আমাদের পাড়ার কিছু লোক আসিয়া মনে করেন এই বাড়িঘর ভাঙচুর করছে।
কি কি ক্ষতি হয়েছে?
এখানে মনে করেন আপনারা হয়তো স্পটে যা দেখতেছেন, আমি যতটুকু জানি শুনছি আর কি, এখানে বাড়িঘর ভাঙছে, আরও নাকি টাকা পয়সা লিছে, কি কি আরও ভিতরের থেকে লুটপাট হয়তো হয়েছে কিছু।